আসসালামু আলাইকুম। মহার্ঘ ভাতার সর্বশেষ সংবাদ। আপনারা হয়তোবা অনেকে মনে করছেন যে মহার্ঘ ভাতা দিবে না, এরকম একটাই, কিন্তু আমি যতটুকু বুঝতে পেরেছি বা শুনতে পেরেছি, শুনতে পেরেছি বললে ভুল হবে, মানে আমার ধারণা যেভাবে বলতে পারেন সেটা হচ্ছে মহার্ঘ ভাতা দিবে। যদি বলেন কেন সরকার এরকম করলো, আমার যতটুকু ধারণা মহার্ঘ ভাতাটা নিয়ে এরকম করার মূল কারণ হচ্ছে দ্রব্যমূল্যর ঊর্ধ্বগতি। সরকার যখনই মহার্ঘ ভাতা দেওয়ার কথা বলেছিল ঠিক সেই সময় আমাদের দেশের যারা পণ্য বিক্রি করে এবং অসাধু পণ্য বিক্রেতা যারা, সিন্ডিকেটদেরকে বলতে পারেন, এরা এই মহার্ঘ ভাতা উপলক্ষে পণ্যের দাম বাড়িয়ে দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করেছিল। এবং সরকার যখন দেখেছিল যে মহার্ঘ ভাতা যদি দিয়ে দেওয়া যায় তাহলে আরও দাম বৃদ্ধি করতে পারে, এই জন্য আমার যতটুকু ধারণা মহার্ঘ ভাতা থেকে সরকার পিছিয়ে আসবে না, এটা কখনো না এবং এটা সম্ভবও না। তো এখন বলতে পারেন যে সরকার কেন এটা স্থগিত ঘোষণা করলো বা এটা এভাবে হচ্ছে মানে পিছলিয়ে যাচ্ছে কেন? এটা পিছলিয়ে যাওয়ার মূল কারণ হচ্ছে যে ওই যে অসাধু বিক্রেতা যারা, তাদের জন্য। হ্যাঁ, তো আমি এই কথাটা বলতে পারবো না কত পার্সেন্ট হবে, তবে আমি নিশ্চিত করে যে বিষয়টি আজ করতে পেরেছি সেটা হচ্ছে মহার্ঘ ভাতা পাবেন। এবং এটাও হতে পারে, আর একটা কারণ হতে পারে, সেটা হচ্ছে অতীতে কখনো মহার্ঘ ভাতা কর্মকর্তা এবং কর্মচারীর সাথে বিস্তর যে ফারাক এরকম হয়নি, এটার কারণেও হয়তোবা আমলারা এটা এক ধরনের মানে স্থগিত করতে পারে। মানে প্রত্যেকবারই কিন্তু একটা এটা সর্বোচ্চ একটা পার্স মানে একটা লিমিটেশন থাকে, টেন পার্সেন্ট বা টোয়েন্টি পার্সেন্ট, এটা সবাই পায়। হ্যাঁ, এরকম হতে পারে। আর আরেকটা কারণ হতে পারে, সেটা হচ্ছে কর্মচারী যে সংগঠনগুলো আছে, এই কর্মচারী সংগঠনগুলো হয়তোবা সর্বনিম্ন যে মহার্ঘ ভাতাটা দিতে চেয়েছিল সেই মহার্ঘ ভাতাটা তারা অ্যাকসেপ্ট করে নাই। আর একটা বিষয়, এই বিষয়টা হয়তো আপনারা অ্যানালাইসিস করেন নাই। সাপোজ আপ চার হাজার টাকা সর্বনিম্ন একটা মহার্ঘ ভাতার কথা হয়েছিল। তো সাপোজ আপনার বেসিক বাইশ হাজার টাকা, তো তখন হবে কত? ছাব্বিশ হাজার টাকা। তো ছাব্বিশ হাজার টাকা হইলে এখানে আর একটা কথা বলেছিল যে ইনক্রিমেন্ট যুক্ত করে দেব। তো ইনক্রিমেন্ট যদি যুক্ত করে দেয় তাহলে এটা এক ধরনের পে স্কেল মতো হতে যাচ্ছিল। তো যেহেতু এটা জনপ্রশাসন মন্ত্রী এরকম একটা কথা বলেছিল, সুতরাং এটা নিয়েও অনেক বিশ্লেষণের ব্যাপার আছে। যেমন সাপোজ আমি যেটা যেটা বললাম যে আপনার এখন যদি বাইশ হাজার টাকা বেসিক থাকে আর এর সাথে চার হাজার টাকা হচ্ছে কত হয়? ছাব্বিশ হাজার টাকা। তো ছাব্বিশ হাজার টাকা হইলে এর উপরে কিন্তু আর একটা ইনক্রিমেন্ট চলে আসে অটোমেটিক্যালি জুলাইয়ে। হ্যাঁ, তো এই ইনক্রিমেন্ট তার মানে এক ধরনের পে স্কেল বলতে পারেন। এবং আরেকটা সেটা হচ্ছে যে এই যে ছাব্বিশ হাজার টাকা হলো এবং এই ছাব্বিশ হাজার টাকায় কেউ যদি রিটায়ার রিটায়ারমেন্ট করে, হ্যাঁ রিটায়ারমেন্ট করলে কি হবে? রিটায়ারমেন্ট করলে আপনার এই যে ছাব্বিশ হাজার মানে ওই যে চার হাজার টাকা, এই চার হাজার টাকার উপরে এক টাকাতে দুইশো তিরিশ টাকা এরকম একটা রেট আছে, এই টাকাটা এই টাকাটাও কিন্তু পেনশনে দেওয়া লাগবে। তার মানে এখানে একটা বড় ধরনের গ্যাপ, মানে এই যে টাকাটা এটা সংস্থান করাটাও কিন্তু চারটিখানি কথা না। তো সব মিলায়ে সরকার তার হিসাব নিকাশ থেকে কোনো একটা প্রবলেম ফিল করেছে, এই জন্য মহার্ঘ ভাতাটা বন্ধ করে দিছে। তাই আমি আবারও একটা বিষয় আপনাদের আমি বলতে পারি যে মহার্ঘ ভাতা পাবেন ইনশাল্লাহ। সুতরাং এটা নিয়ে আপনারাও খুব বেশি লেখালেখি করেন না, করলে ওই যে অসাধু যে বিক্রেতা আছে তারা জিনিসপত্রের দাম বাড়িয়ে দিয়েছে, আবারও বেশি করে বাড়ানোর জন্য সর্বোচ্চ প্রচেষ্টা করবে। তো আমি মাঝখান থেকে একটা কথা বলি, যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই আমার প্রোফাইলটা ফলো করবেন, আর যদি ইউটিউব থেকে দেখেন অবশ্যই।